আজকের গল্পটা এমন এক বাড়ির, যেটাকে সবাই বলে শয়তানের বাড়ি। আজ আমরা শুনব এমন এক ভয়ঙ্কর কাহিনী যা তোমার শরীর কাঁপিয়ে দেবে। গ্রামের নাম বলবো না, শুধু এটুকু বলবো যে বরিশালের একদম দূরের ছোট গ্রাম, যেখানে রাত হতেই নিস্তব্ধতা নেমে আসে। চারপাশে শুধু পুকুর আর ধানক্ষেত, আর মাঝে মধ্যে দূরের বাঁশঝাড়ে কিছু অদ্ভুত শব্দ ভেসে আসে। সেই গ্রামে কয়েক বছর আগে এমন একটা ঘটনা ঘটেছিল যা আজও গ্রামের মানুষদের মনে ভীতির ছাপ রেখেছে। ঘটনা ঘটেছিল এক যুবকের সঙ্গে। নামটা আমরা রাখব রাহুল। বয়স তখন আনুমানিক সাতাশ। ঢাকাতে এসেছিল ঈদের ছুটিতে। রাহুল গ্রামের বাড়িতে ফিরে একটু স্বাচ্ছন্দ্য চাইছিল, কিন্তু গ্রামে যে পুরনো বাড়ি ছিল, যা সবাই বলতো শয়তানের বাড়ি, ওই বাড়িটার গল্প শুনেই ওর রোমাঞ্চ শুরু হয়েছিল। গ্রামের লোকেরা বলতো সেই বাড়িতে একসময় জমিদারের মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে রাতে কেউ সেখানে গেলে অদ্ভুত আওয়াজ শুনতে পায়, কখনো আলো জ্বলে আবার নিভে যায়। কেউ কেউ দেখেছে জানলার পাশে অদ্ভুত ছায়া দাঁড়িয়ে থাকে। রাহুল সব শুনে হেসে বলতো, এগুলো সব গল্প, বাস্তবে কিছুই নেই। কিন্তু গল্পের প্রভাব ওর মনের মধ্যে ক্রমে বীজ বপন করতে শুরু করে। একদিন বিকেলেই তার বন্ধু তরিক তাকে বলল, চলো রাহুল, রাতেই ও বাড়িটা ঘুরে আসি। শুধু গল্প নয়, ওখানকার পরিবেশটাই ভীতিকর। রাহুল প্রথমে মানা করলেও তরিকের জিদে এবং নিজের কৌতূহল মেটানোর জন্য রাজি হয়ে গেল। রাত তখন প্রায় এগারোটা। চাঁদের আলো অর্ধেক, হালকা কুয়াশা। তারা দুজন হাতে টর্চ নিয়ে ধুলোমাখা মাটির রাস্তা ধরে বাড়ির দিকে হাঁটতে শুরু করল। চারপাশ অদ্ভুতভাবে শান্ত, শুধু দূরে বাঁশঝাড়ের মাঝে কিছু শব্দ। কেউ ভেবেছিল পাখি, কেউ বলল বাতাসের শব্দ। বাড়ি কাছে গিয়ে লোহার জং ধরা গেট আধা খোলা, হাওয়া দিয়ে কিচকিচ শব্দ করছে। ঢোকার সঙ্গে সঙ্গে ভেতরের বাতাস ভিজা এবং একটা অদ্ভুত গন্ধ। ভেতরে ধুলোমাখা মেঝে, ভাঙা আসবাব, দেয়ালে ছত্রাক, ওপরের সিঁড়ি ভাঙা, কাঠের তক্তা কিচকিচ করছে। রাহুল উপরে উঠল, তরিক একটু পিছনে। ওপরের ঘরটা ছিল বন্ধ, ধুলো আর ময়লার ভর। তরিক হেসে বলল, এই ঘরেই নাকি মেয়েটা আত্মহত্যা করেছিল। রাহুল ঠোঁট কামড়ে বলল, চলো দেখি। দরজাটা ঠেলতেই হঠাৎ কককক করে খুলে গেল। ভেতরে কোনো মানুষ নেই, কিন্তু মেঝেতে কালচে দাগ, পুরনো রক্তের মতো। রাহুল টর্চ ফেলতেই হঠাৎ বাতাস হয়ে মুখে ঠান্ডা লাগল। হঠাৎ ভেতর থেকে ভেসে এলো একদম কম আওয়াজের মেয়ের কান্না।
কেন তুমি এসেছ? কেন?
রাহুল জমে গেল, তরিকও কাঁপছিল। তারা দরজা খুলতে গিয়েও পারল না, কারণ দরজাটা যেন নিজের মতো বন্ধ হয়ে গেছে। টর্চ নিভে যায়, তারা অন্ধকারে দাঁড়িয়ে। হঠাৎ কিছু ছায়া চলে যায় জানলার পাশে, আর রাহুল অনুভব করল যেন কেউ পেছন থেকে তাকিয়ে আছে। তার বুক ধুকছে, চোখ কেঁপে উঠছে। হঠাৎ হালকা হাওয়া এসে ফিস ফিস আওয়াজ নিয়ে আসে, যেন কানে কেউ বলছে,
তুমি কি ভয় পেয়েছো?
রাহুল আর তরিক একে অপরের দিকে তাকালো। শীতল ঘামের মতো ঘাম, হাত কাঁপছে। হঠাৎ টর্চ আবার জ্বলে ওঠে। তখন তারা দেখল ঘরের কোণে একটি সাদা ছায়া দাঁড়িয়ে। চুল এলোমেলো, মুখ অস্পষ্ট, কিন্তু চোখ যেন ওদের দিকে ফোকাস করছে। রাহুল চিৎকার করতে গিয়েও পারেনি, তরিকও চুপ। তারা অল্প অল্প করে পেছনে হাঁটতে শুরু করলো, কিন্তু ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগোচ্ছে। দরজা খোলা খোলার চেষ্টা করলো। হঠাৎ ছায়াটা টের পায়, হাওয়ার মতো দৌড়ে চলে যায়। তারা বের হয়ে আসে, কিন্তু গ্রামের রাস্তা থেকে ফিরে তাকাতেই দেখি বাড়ির জানালায় কিছু না কিছু চকচক করছে। গ্রামের মানুষদের সঙ্গে এই ঘটনা নিয়ে কথা বলার চেষ্টা করল, কেউ বিশ্বাস করল না। কেউ বলল, শয়তানের বাড়ি যেসব যায় ওরা পিছু পাওয়া অবধি নিরাপদ থাকে না। রাহুল ঢাকায় ফিরে গেল, ভাবল সব শেষ। কিন্তু ঢাকায় আসার পরও তার ঘরে রাতের ঘুম ভাঙল। জানালার বাইরে ছায়া দেখা যায়। মাঝে মাঝে ফোনে অচেনা নম্বর থেকে মেয়ের গলার ফিস ফিস আসে,
তুমি আবার এসেছো?
রাহুল ডাক্তার দেখালো, কেউ কিছু পেল না। তার পরিবারও অবাক। হঠাৎ একদিন সে অফিসে বসে থাকতেই টেবিলের পাশে একটা ঠান্ডা হাত রাখার অনুভব করল। চারপাশে কেউ নেই। রাতে বাসায় গিয়ে দরজায় টোকা, জানালার কাঁচে অদ্ভুত ছাপ। রাতের বেলা হঠাৎ জানালার বাইরে কেউ দাঁড়িয়ে থাকে, শুধু ছায়া, কোন মুখ দেখা যায় না। রাহুল ফোনে কল দেয়, কেউ উত্তর দেয় না। পরের দিন গ্রামের খবর আসে, বাড়িটি আবার কেউ ভ্রমণ করতে গিয়েছিল, কিন্তু কেউ ফেরেনি। রাহুল আরও ভয় পেতে শুরু করে। কখনো সে ভাবত হয়তো মনের খেলা, আবার কখনো মনে হতো এই ভয়ের উৎস সত্যিই বাস্তব। সময় গড়িয়ে যায়, কিন্তু রাতের সেই কান্না, ছায়া, অজানা ফিসফিস, টর্চ নিভে যাওয়ার ভয়ে তার স্বাভাবিক জীবন নেই। সে এখন শহরে থেকেও তার চারপাশে, অফিসে, বাসায়, এমনকি শপিং মলে ভিড়ে মাঝে মাঝে অনুভব করে কেউ তাকিয়ে আছে। ছায়ার দিক থেকে শীতল বাতাস আসে, ফোনে অচেনা কণ্ঠ ফিসফিস করে এবং কখনো কখনো দরজায় টোকা, কিন্তু খুঁজে দেখেও কোনো মানুষের উপস্থিতি নেই। রাহুল নিজেকে জানালার আড়ালে, দরজার পেছনে, ঘরের কোণে বারবার দেখেও পায় ছায়া যেন তার সঙ্গে চলছে। রাতের সেই কান্না, ফিসফিস, অদ্ভুত আলো কিছুই শেষ হয়নি। গ্রামের মানুষদের মধ্যে কিছু বিশ্বাস করে, কিছু মানে না, কিন্তু রাহুল জানে সত্যিই সেই শয়তানের বাড়ি শুধু গল্প নয়, এবং কেউ জানে না কখন সে আবার ফিরে আসবে, বা সেই ছায়া কখন সত্যিই দেখা দেবে, বা সেই কান্না কখনোই থামবে কিনা।
রাহুল এখনও মাঝে মাঝে রাতের অন্ধকারে বুক কেঁপে ওঠে, জানালার বাইরে তাকায়, ফোনের দিকে তাকায়। মনে হয় আজও কেউ জানে না আসলে কি হয়েছিল, এবং সে জানে এই ঘটনা তার জীবন ছাপিয়ে গেছে, আর কখনো সরাসরি চূড়ান্ত শান্তি হবে না। সেই বাড়ি ও ছায়া এখনও তার পিছু ছাড়েনি, এবং গ্রাম থেকে শহরে চলে আসলেও রাহুল জানে সত্যিই কেউ বা কিছু তাকে এখনও অনুসরণ করছে, যা কখনো দেখা যাবে না এবং কখনো স্বাভাবিক জীবন ফিরে আসবে না। So this was the video. আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাও গল্পটা কেমন লেগেছে। দেখা হবে পরের ভয়ঙ্কর গল্পে।